অবশেষে আমরা এসে পৌঁছেছি নানুর বাড়িতে, বাট আমাদের গরুই এখন পর্যন্ত এসে পৌঁছায় নাই। আমার সাথে আছে আনফা বুড়ি। আমরা একটু হাঁটতে আসছি। সবাই হচ্ছে গরুর জন্য অধীর আগ্রহে বসে আছে কখন গরু আসবে। আসলে এতদিন পর্যন্ত যাদের কাছ থেকে নিছে তাদের কাছেই ছিল, যেহেতু আমাদের কোনো পুরুষ মানুষ নাই এই জন্য। তো আজকে দিয়ে যাবে, এই জন্য সবাই হচ্ছে ওয়েট করতেছে। আনফা, মেহেদি লাগাইছো? কই মেহেদি কই? নাই? মেহেদি লাগাও নাই? আম্মু নি দেয় নাই? নি দিছে, লাগাই দেয় নাই? আয় হায়, লাগাই দেয় নাই, আয় হায়। এবার ঈদ কেমনে হবে? এবার ঈদ কেমনে হবে? ঈদ হবে না? ও, ঈদ হবে। আমি হচ্ছে ঈদের একদিন আগে মেহেদি লাগাই ফেলছি, কারণ হচ্ছে কাবেরি লাগাইলে যেহেতু একটু কালার হইতে টাইম লাগে, তো এই জন্য হচ্ছে ঈদের একদিন আগে মেহেদি লাগাই ফেলছি। এই যে কালারটা আরো আসবে। আর কাবেরির গ্রান আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, কি বলছো? কি বলো? কিছু না। তুমি কি গরুর জন্য অপেক্ষা করতেছো? গরু দেখবা? ও, তুমি দেখছো গরু? দেখছো? কোথায় দেখছো? ফোনে? ও, এখন সামনাসামনি দেখবা না? আচ্ছা ঠিক আছে। বাড়ির হচ্ছে পিচ্চিরা সবাই শুধু রাস্তার দিকে যাচ্ছে, একবার আসতেছে, একবার বাড়ি যাচ্ছে, আবার আসতেছে। শুধু কখন গাড়ি আসবে, কখন গরু আসবে, তারা এই অপেক্ষাতেই আছে। আসলে ওদের ঈদটাই হচ্ছে আসল ঈদ। আমাদের এখন ঈদ বলতে কিছুই নাই। আমরা যখন ছোট ছিলাম ওদের মতো, ওদের বয়সে, তখন আমাদের কাছে ঈদটা অনেক বেশি স্পেশাল ছিল। বাট এখন হচ্ছে ঈদের সেই মজাটা আর পাই না, বড় হওয়ার সাথে সাথে সেই মজাটা হারাই গেছে। তো দেখা যাক আমাদের গরু কখন আসে, ইনশাল্লাহ আসলে দেখাবো আমাদের গরু। আমার খালামণিদের হচ্ছে গরু নেওয়া হয়ে গেছে। তো ওনাদের গরু যখন দেখলাম, মানে ভিডিও কল দিছি তখনও গরুটা বসে আছে, ছবি তুলছি তুলছে তখনও গরুটা বসে আছে। তো আমি হচ্ছে আব্বুকে বলতেছিলাম যে আব্বু, খালামণিরা যে গরুটা নিছে ওটা অনেক বেশি বড় দেহের অধিকারী, এই জন্য হচ্ছে যে এটা দাঁড়াইতে পারে না, খালি বসে থাকে, অলস একটা গরু। দেন আব্বু বলল যে ওরা কত কষ্ট করে আহ কতটা মানে কি বলবো, কতক্ষণ দাঁড়াই থাকে, কতক্ষণ জার্নি করে, তারপর কতটা কষ্ট করে আসে, তোমাদের কি কোনো আইডিয়া আছে? এরপরে আব্বু যখন বলল যে ভেবে দেখতে, তখন আমি চিন্তা করলাম যে আসলে গরুগুলো হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসে গাড়ি করে, আর গাড়িতে তো নিশ্চয়ই ওরা বসে আসে না, দাঁড়াই আসে। তারপর হচ্ছে হাটে বাজারেও দাঁড়াই থাকে অনেকক্ষণ পর্যন্ত। তো চিন্তা করে দেখলাম যে আসলে ওদের তো অনেক বেশি কষ্ট হয়। এরপরে রিয়েলাইজ করলাম যে না, আব্বুর কথাই হচ্ছে ঠিক, আসলে ওদের কষ্টটা তো বোঝা যাবে না, ওরা প্রাণী, ওরা বলতে পারে না, কিন্তু ওদের যে কষ্ট হয় ওটা আসলেই আমরা কখনো ফিল করতে পারবো না। চলে আসছে আমাদের গরু। এই হচ্ছে আমাদের গরু, মাশাআল্লাহ।
পিচ্চিরা সবাই হচ্ছে গরুর সামনে এসে দাঁড়াই আছে, গরু দেখতেছে।
মুখ বন্ধ করো,
এভাবে থাকো। আবারও।
মুখ বন্ধ করো। হুম, ঠিক আছে। লিপস্টিক কে লাগাই দিছে? তুমি লাগাইছো? সুন্দর লাগতেছে। লিপস্টিক অনেক পছন্দ তোমার। ঠিক আছে, তোমাকে একটা লিপস্টিক ওয়ালার কাছে বিয়ে দিব, ঠিক আছে?
ও তুমি রাজি আনফা?
হ্যাঁ
লিপস্টিক ওয়ালাকে বিয়ে করবা? আচ্ছা লিপস্টিক ওয়ালাকে বিয়ে করবা।
ঠিক আছে, তোমাকে লিপস্টিক ওয়ালা দেখে বিয়ে দিব। সবাই পাত্র খুঁজে শুরু করে দেন, পাত্র লিপস্টিক ওয়ালা হতে হবে। এই হচ্ছে তানজিয়া বুড়ি, যে আমারে দেখলেই দৌড়ায়। তানজিয়া, তানজিয়া, খালামণি কি ফেলছে? ময়লা ফেলছে এখানে? ও, আমার মেহেদির রং আরো গাঢ় হয়ে গেছে। আমার কাছে হাত ভর্তি মেহেদি দিতে এত ভালো লাগে, বাট লাগানোর কষ্টের জন্য লাগাইতে পারি না। আমরা এসেছি প্রান্তির ছাদ বাগান দেখতে। কি কি ফুল প্রান্তি এখানে? প্রান্তি নিজে নাম জানা না, বাট মাশাআল্লাহ সুন্দর আছে। এটা নয়নতারা।
এই সন্ধ্যার সময় এক থেকে এক তোর ব্যাগ ফুল উড়ে কিন্তু।